ডাক্তার মারুফের, ডাক্তার মারুফের, ডাক্তার মারুফের।
আমি এখানে আসার পর ওনাকে ডেকেছিলাম। উনি আমার পূর্ব পরিচিত, আমি ওনাকে চিনি, উনি আমার পূর্ব পরিচিত, এতটুকুই। অবশ্যই একজন মেয়ে শুধু শুধু মানে একজনের সাথে পূর্ব পরিচিত থাকলেই আসে না রুমে, এটা বুঝতে হবে।
বলেন,
আপনাদের সম্পর্কটা কি আসলে
দৈহিক সম্পর্ক কতদিন থেকে আপনাদের? বলেন, সত্যিটা বলেন।
আচ্ছা, এখানে ধরেন যে ওনাকে যেভাবে ধরা হচ্ছে, আসলে আপনি কি বলতে চান? ডাক্তার সাহেব যেভাবে বললেন বা আপনি কিভাবে বলতে চান, আপনাকে কোনোভাবে এখানে ভিক্টিমাইজ করা হচ্ছে কিনা বা অন্য কোনো সমস্যা আছে কিনা, একটু আপনার মতো করে একটু বলবেন। আমরা বারবার আপনাকে প্রশ্ন করতে চাই না, আপনি একবারই বলেন।
আপনি বলেন, আপনার প্রশ্নের উত্তর খুবই গুরুত্বপূর্ণ।
আসল ঘটনাটা কি, আজকে কি ঘটেছিল এটা একটু জানতে চাই।
কি দেখলেন আজকে আপনি?
আজকে কি ঘটেছিল এটা একটু জানতে চাই।
হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ।
এইখানে কি ঘটেছিল এই এই ঘটনাটা একটু জানতে চাই।
হ্যাঁ, হ্যাঁ, এই বেডরুম পর্যন্ত আপনারা দুজন কিভাবে আসলেন? আপনি বলেন, এটা গুরুত্বপূর্ণ তো বলেন।
সত্যিটা বলেন, এটা তো মিডিয়া কারো পক্ষ না বিপক্ষ না, জাস্ট জিনিসটা বলেন।
যত তাড়াতাড়ি বলবেন আমাদের জন্য অনেক ভালো হয়।
আমি ওনাকে চিনি, উনি আমার পূর্ব পরিচিত, এতটুকুই।
এই কারণে বেডরুমে।
অবশ্যই একজন মেয়ে শুধু শুধু মানে একজনের সাথে পূর্ব পরিচিত থাকলেই আসে না রুমে, এটা বুঝতে হবে।
আমরা আসি, আসার পর আমরা বেশ কিছু লোকজন দেখতে পাই, তারা জানায় যে এখানে দুজন অনৈতিক কাজে তারা স্থানীয় লোকজন আটক করছে। সেই ভিত্তিতে তারা আমাদেরকে হ্যান্ডওভার করেছেন। আমরা সেই সেই ভাগ সেই অপরাধে আমরা তাকে মানে আইনগত ব্যবস্থা করি।
এই এই অপরাধে আইনগত কি ব্যবস্থা নেওয়া যেতে পারে?
আমরা তদন্ত তদন্ত করে যেটা যেটা হয়, যে যে অনৈতিক কাজের জন্য যে অপরাধ সেটাই আমরা নিই।
এসে আমাদের একজন চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছিল লোকজন যে এই নিয়ে একজন মেয়ে সহ এখানে অবস্থান করছে। আমার যে চিকিৎসক, আমার চিকিৎসক ইনি হসপিটালে কর্মরত ডিরেক্টর মহোদয়ের আন্ডারে, তাকে আমরা যখন জিজ্ঞেস করি সে আমাকে বললো যে আমার পরিচিত, সেই হিসাবে তার বাবার অসুস্থতার জন্য কথা বলতে আসছে, এটুকুই আমার জানা। আমি ব্যবস্থা এখন আমি আমার যেহেতু আইনের যেটা বলে আমি আপাতত পুলিশের কাছে এটা পরিস্থিতি জানাবো। এখন আইন এবং পুলিশ আর আমাদের বিভাগীয় তদন্তের ব্যবস্থা সেটা পরবর্তীতে হবে, কিন্তু এটা তো উপস্থিত করা যাবে না।